জিজ্ঞেস করে উঠ তুমি আমাকে সালাম দিলা কারণ কি উঠ বলে ও নবী আপনি শুধু মানুষের নবী না আপনি আমারও নবী উঠ বলে ও গো নবী আমার মনে অনেক দুঃখ আমার মনে অনেক কষ্ট আপনার কাছে কিছু দুঃখের কথা বলতে চাই উঠ বলতেছে ও গো নবী আমার মনে অনেক দুঃখ আমার আমি আমার মনের দুঃখ আপনাকে বলতে চাই আল্লাহ নবী উঠকে ডাক দিছে তার আসো আমার কাছে উঠ আল্লাহ নবীর কাছে আসলেন এসে উটের মুখটা আল্লাহ নবীর কানের কাছে নিয়ে মনের সব দুঃখ বলতে লাগলেন আর উটের চোখ দিয়া জর জল করে পানি পড়তেছে উঠ বলে ও আল্লাহ নবী দেখেন আমার বয়স হয়ে গেছে আমাকে খাবারে কষ্ট দেয় শুধু এটাই না আমার মালিক আমাকে জবাই করার জন্য দেখেন একটা সুরি নিয়ে আসছে একটু পরে আমার মালিক আমাকে জবাই করে দিবে আল্লাহ নবী উঠের কথাগুলো শুনছেন আর উঠ কান্না করে বলতে আসতে নবীজি দুনিয়ার কোন মানুষের কাছে মনের দুঃখ বোঝা লাভ নাই একমাত্র আপনি ছাড়া আপনি তো রহমাতুল্লীলা আল্লাহ প্রশ্ন করে উট আমি তোমার জন্য কি করতে পারি উট বলে আল্লাহ নবী আপনি আমাকে আমার মালিকের থেকে ক্রয় করে আপনি আমাকে আজাদ করে দেন আমার মালিকের থেকে আপনি আমাকে কিনা নিয়ে আজাদ করে দেন কারণ আমিও তো আপনার উন্মত আল্লাহ নবী উটের কথাগুলো শুনে ডাক দিছে ইয়াস হেবাল মালিক এ উটের মালিককে এদিকে আসো এ উটের মালিককে এদিকে আসো আল্লাহ নবী ডাক দিলেন এ তুমি এই উটকে কষ্ট দাও